শেরপুরে প্রথমবারের মতো চাষ হচ্ছে সৌদি আরবের সুস্বাদু ত্বীন ফল। জেলা কৃষি বিভাগ জানায়, ত্বীন ফল মূলত মরুভূমির ফল। এটি দেখতে কিছুটা ডুমুর ফলের মতো। দেশে ত্বীন ফল ড্রাই ফ্রুটস হিসেবে আমদানি করা হয়। জানা গেছে, শেরপুর পৌরসভার ৯ নং ওয়ার্ডের কান্দাপাড়া মহল্লার আরিফুল আলম রাসেল প্রায় ৪.৫ বিঘা পৈতৃক জমির মধ্যে ১৫% জমিতে কয়েক বছর আগে ১২ মাসি মিশ্র ফলের বাগান করেন। প্রাথমিক অবস্থায় ২০টি চারা বগুড়া থেকে সংগ্রহ করে নিজের মিশ্র ফলের বাগানে রোপণ করেন আরিফুল ইসলাম। এক বছরের মাথায় ব্যাপক ফলন হয় প্রতিটি গাছে, তবে বর্তমানে ফল প্রায় শেষের দিকে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও অন্যান্য একাধিক সূত্রে জানা যায়, ত্বীন ফল দেশভেদে ভিন্ন ভিন্ন নামে পরিচিত। ত্বীন ফলের গাছ বড় হওয়ার সাথে সাথে ফল দেওয়ার পরিমাণও বৃদ্ধি পায়। এই ফল গাছ থেকে প্রথম বছর ১ কেজি, দ্বিতীয় বছর ৭ কেজি এবং তৃতীয় বছরে ২৫ কেজি পর্যন্ত ফলন পাওয়া যায়। এভাবে ক্রমান্বয়ে ৩৪ বছর পর্যন্ত ফল দেয়। ত্বীন ফলের গাছের আয়ু সাধারণত ১০০ বছর হয়, তবে আবহাওয়া ও জাতভেদে এই পরিসংখ্যানে তারতম্য হতে পারে। বাংলাদেশে ফলটি ত্বীন নামে পরিচিত হলেও বিশ্বের বিভিন্ন দেশে যথাক্রমে মিশর, তুরস্ক, ভারত, যুক্তরাষ্ট্র এবং জর্ডানে এটিকে আঞ্জির নামে ডাকা হয়। কৃষি বিভাগের পৌর এলাকার উপসহকারী কৃষি কর্মকর্তা আব্দুল মালেক বলেন, আরব দেশের এই ত্বীন ফল নিয়ে আমরা খুবই আশাবাদী। গাছ ও ফল দেখে ধারণা করছি ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ এই ত্বীন ফল বাণিজ্যিকভাবে চাষ করা সম্ভব।